टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए। टूटी बाजू बंदड़ी लूं लट उलझी उलझी जाए। मारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए। मारी नथनी रा मोतीड़ा ढोला बिखरा बिखरा जाए। नी में हालो नी बायरिया हालो हालो नी बायरिया झालो सहो नहीं जाए।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কিতা করা সবাই ভালো আছেন নি? আমি অনেক ভালো আছি। আবার আইছি নিউ একটা ব্লগ লইয়া আপনার মাঝে।
नी में हालो नी बायरिया झालो सहो नहीं जाए।
আজকে এমন একটা জায়গা যাইতে চাইলাম, হয়তো বা আপনার লাগি ইন্টারেস্ট হইতে পারে, নাও হইতে পারে। চেষ্টা করার মধ্যে যতটুকু পারি তুলে ধরতাম। তো চলুন, আমরা আছি এখন বর্তমানে আমরা জনমিলনের ভিতরে। তো এখান থেকে যাইমুগি আমরা আছি মঙ্গলি রোডে, লগে বাদন আছে, আমরা দুইখান সাইকেল আছে, সাইকেল দিয়ে চেষ্টা করবো সব জায়গা ঘুরিয়া দেখানোর লাগি। ওই ভিডিওটা সুন্দর হইতে পারে, নাও হইতে পারে, সবাই দেখবা মনোযোগ সহকারে।
लागी प्यारी फुलवारी ओ तो झूम झूम जाए।
আর আমরা যে জায়গায় যাইমু অবশ্যই আপনারা চেষ্টা করবা ওই জায়গায় যাওয়ার লাগি।
लागी प्यारी फुलवारी ओ तो झूम झूम जाए।
তো চলুন কথা না বাড়িয়ে যাই গিয়ে আমরা যে জায়গায় যাওয়ার লাগি উদ্দেশ্যে বাইরেছি।
कोई सतरंगी चुनरिया में सल पड़ जाए। कोई सतरंगी चुनरिया में सल पड़ जाए। नी में हालो नी बायरिया हालो हालो नी बायरिया झालो सहो नहीं जाए। नी में हालो नी बायरिया झालो सहो नहीं जाए।
মুকাম বাজার টাউন লামিয়া হাফিজিয়া মাদ্রাসার গেটে দিয়ে ঢুকবো আপনারা। আমরা নিত্য শহর যাইরাম, হইল রাস্তাটা।
आई बरखारी रुत चाल्यो सुर हो पवन। आई बरखारी रुत चाल्यो सुर हो पवन। लागे सुपनो सुहाग बाजे हिवड़े रोहार। लागे सुपनो सुहाग बाजे हिवड़े रोहार। नी में हालो नी बायरिया हालो हालो नी बायरिया झालो सहो नहीं जाए। नी में हालो नी बायरिया झालो सहो नहीं जाए।
আমি আড়ম্বরে হারিয়ে গেছি কত।
আমরা যে জায়গার উদ্দেশ্যে বাইরে ইসলাম ঘুরাত, তো আমরা আইছি নিত্যশহর লেক মুকাম বাজার। তো খুব সুন্দর ভিউ, অনেক সুন্দর লাগে। তো আরো আমার লগে আরো দুইজন আছেন, দেখতে পারা। আসলে কোনো জায়গাতে আইলে দেখা যায় সৌন্দর্য। আসলে প্রকৃতি এমন একটা জিনিস যা ধরিয়ে রাখে। তো অনেক সুন্দর, আপনারা আইপা কেন আইলে বুঝতে পারবা। আসলে আমি বুঝাইয়া কইতে পারলাম না আপনারা এইগুলা। আমার লগে লিমন ভাই আছেন। ভাই তুমি কিচ্ছু কৌসান, এখানে যে তুমি আইছো কতটুক সুন্দর এই জায়গাটা, তোমার মুক্তি শুনতাম চাইরাম।
আশা করি এই জায়গাটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, কারণ এখানে আমার গ্রামের ভিতরে আমি নিজেও জানি না। আর লোকেশন হইলো এটা মুকাম বাজারের ঢুকে দিকিয়া খালাসার মুকাম আছে, মুকামের রাস্তা মুখে ঢুকবা, ঢুকে একটু ভিতরে এরপর নিতেশ্বর লেক বা নিতেশ্বর পার্ক হয়ে ও জায়গাটা অনেক সুন্দর আছে। আমরা এসি সাইকেল লইয়া তিনটা, আর আমার বন্ধু আছেন ব্রাদন দা আর নিতাই ভাই। আর জায়গাটার লেক দেখাইছেন ভিউ
দেখাইছি,
ভাই, আপনারা না আইলে বুঝতে পারতেন না, এমনি ভিডিওর মধ্যে বোঝা যায়, মানে সুন্দর লাগে না। জায়গাটা আইয়া বাতাস খাইলে কেন বোঝা আর যাওয়ার জানা হয় না। আজকে দুই হেমো গান নাইলে কেন ঝুলাইলাম আপনি, আর দুই তিন ঘন্টা থাকলাম না কেন, ওই সময়েরও হবে। আজকে শুক্রবার, তার লাগে যাওয়া সকাল সকাল যাওয়া লাগবো।
আপনারা আইবা, অনেক সুন্দর। আসলে হইতে গেলে আমরা ভিডিও তার কি ফুটতো না, কিন্তু আইলে বুঝতে পারবা যে এইখানেও কিরকম আর প্রকৃতির বাতাস। আসলে এখানেও আমরা রোদের মধ্যে বাত আছি, তো বাতাস যে গাত লাগে আর আরাম লাগে আরো, বুঝছেন নি? আপনারা চেষ্টা করবা আওয়ার লাগি।
খুঁজে
আম চুরি যাও যাও চুরি করো, আছে রাস্তা যা। ও দেখান ছোট ছোট আম, লাল তো মাগো। এই এই এখানে আমরা আম চুরি করাত লাগিয়েছি বাদনের যে গাছ। আসলেও এখানে পাকনা পাকনা আম চাইলাম, খাইয়া আমরা টেস্ট করতাম হইব আম। ও গাছে উঠছে কিতা এরা চুরি কর দেখিস, বলা কামড় মারবো, বলা কামড় মারলে আজকে আর বাড়ি যেতে পারতে না। ও দেখ রানি, ও দেখা যায়, ও আর একজন নিচে।
বড় দেখে আমার লাই পারিস বুঝছ।
আজীবন আজীবন।
ওয়াও, কত সুন্দর লেক। আর এবার কাজ চলে চা বাগান মডিফাই করা হয়েছে, কিন্তু চা বাগানের যে চা পাতা বা গাছ গাছ নাই, এখন লাগানি হয়েছে না। আইবা কেন আর খুব সুন্দর এখানে কাজ চলে, রাস্তা খরাইর বাগানের ও দেখানি রাস্তা। সাইকেল চালানি অনেক ভালা, নিজের কাছে সব। আর যে পাহাড়ে দিয়ে চালাই যাইলাম খুব ভালো লাগে। এরকম সবাই চালাইবা সাইকেল, ঘুরবা সাইকেল লইয়া। আর যারা সাইকেলিং করেন এরা তো জানরাই। আসলে অনেক দিন পরে আমি বাইসাইকেল উঠছি, সাইকেল বেশি দিছি বাস ফ্রিও থাকি না, মন চাইলে সব দিকে ঘুরবা। প্রকৃতি এমন একটা জিনিস, মানে মায়া, আমরা মায়ায় বান্দা, ওই জায়গাটা আমি আপনারা বুঝাইতে পারলাম না, তো আইলে বোঝা যায়। অথবা আইসে আমি ওখান দেখলাম খুব সুন্দর লাগে, অনেক সুন্দর। চেষ্টা করবা সবাই সবসময় ঘোরাঘুরি। আসলে টাকা পয়সা দিয়ে কিতে হইতো, কিচ্ছু হইতো না, আইজ আছে খাই নাই, কিন্তু আমি যে নিজের চৌকে যে জিনিসটা দেখলাম এই জিনিসটা কিনতে আমি পাইতাম, আইতে পারবো কিন্তু কিনতে পারবো না। এই জায়গাটারে আমি কিনতে পারবো বাট দেখতে পারবো। ঘোরাঘুরি শেষ করিয়া বাসাতে আইছি। অনেক সুন্দর লাগছে জায়গাটা, পাহাড়ে ভরা আর লেকও। চেষ্টা করবা আপনারা যাওয়ার লাগি কেন। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আবারও নিয়ে একটা ব্লগ লই আপনার মাঝে আইনি।